দুলা ভাই, আপু, দরজা খোলো, দরজা খোলো, আমি তামিম, তাড়াতাড়ি দরজা খোলো। আরে তামিম, তুমি এত রাত্রে কোথায় থেকে আসলে? আর তোমার এমন অবস্থা কেন? তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে ভাই?
তুই ঠিক আছিস তো ভাই? ওখানে কোনো অঘটন ঘটেনি তো?
আপু কি বলবো, ইসরায়েলি বাহিনী আমাদের শহরটাকে তছনছ করে দিয়েছে। ওই ওই নাস্তিকের দল আমাদের বাঁচতে দেবে না, আমাদের জন্মভূমি এই ফিলিস্তিনি শেষ করে দেবে। না না দুলা ভাই, আমাদের এভাবে বসে থাকলে হবে না, আমাদের রুখে দাঁড়াতে হবে। যেভাবেই হোক ওই নাস্তিকদেরকে দমন করতেই হবে। এ দেশ, এ দেশ আমার দেশ, আমার ফিলিস্তিনি। হ্যাঁ তামিম, তুমি ঠিকই বলেছ, এ দেশ আমার নবী রাসূলের দেশ, এ দেশ ইসলামের দেশ, এই দেশ কুরআন হাদিসের দেশ। ওই জালেমদের হাতে আমরা আমাদের দেশকে নিঃশেষ হতে দেব না। আমি যাব, আমি যাব তামিম, আমি যুদ্ধে যাব, আর নয় দেরি। রাবেয়া, তুমি ছেলে মেয়েদের খেয়াল রেখো, আমি যাচ্ছি।
ওগো, তুমি কি বলছো? তুমি যুদ্ধে যাবে?
হ্যাঁ আপু, আমিও যুদ্ধে যাব। আমি গ্রামে এসেছি মুক্তি বাহিনী তৈরি করতে। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ওই ইসরায়েলদের আমরা ফিলিস্তিনিতে অবস্থান করতে দেব না। এটা আমাদের ইমানের দাবি। ফিলিস্তিনের জয় হবেই হবে, জয় ফিলিস্তিন। রাবেয়া, ছেলে মেয়েদের দেখে রেখো, ওদের খেয়াল রেখো। এক হাতে মৃত্যু আর এক হাতে ফিলিস্তিনের বিজয়। আল্লাহর কাছে দোয়া করো যেন ফিলিস্তিনের বিজয় নিয়ে ফিরতে পারি। আর যদি দেশের তরে শহীদ হয়ে যায় তাহলে এতটুকু দুঃখ করো না। মনে রেখো, এই যুদ্ধ ইমানের যুদ্ধ, এই যুদ্ধ নাস্তিকদের বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধ মুক্তিযুদ্ধ। জীবনে যত কঠিন সময় আসুক না কেন, কখনো নাস্তিকদের কাছে নিজের ইমান নত করো না। চলো তামিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জয় ফিলিস্তিন।
এভাবে ফাতেমার বাবা সহ গ্রামের আরো অনেক মানুষ যুদ্ধে চলে যায়। এদিকে ইসরায়েলি হানাদার বাহিনী ফিলিস্তিনি শহরের বিভিন্ন এলাকা ক্রমে ক্রমে ধ্বংসস্তূপে পরিণত করে দিচ্ছে। গ্রামের অঞ্চল যেন জনশূন্য হয়ে পড়ছে। পরের দিন সকালে,
মা, ও মা, বাবা কোথায়? বাবাকে দেখছি না যে। কেন রে মা ফাতেমা? তোর বাবা একটা বিশেষ কাজে শহরে গেছেন। ও আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি স্কুলে যাই। হুম ফাতেমা, স্কুল থেকে ফেরার পথে তোর করিম কাকুর দোকান থেকে আমার কথা বলে কিছু ওষুধ নিয়ে আসিস। তোর ভাই আলামিনের রাতে অনেক জ্বর এসেছিল, তোর কাকুকে বলিস আলামিনের জ্বর এসেছে, কিছু ওষুধ যেন তোর কাছে দিয়ে দেয়। ঠিক আছে মা, আমি যাচ্ছি তাহলে।
ভালোই হলো ফাতেমা, তুই এসে পড়েছিস। আমরা তোদের বাড়িতেই যাচ্ছিলাম তোকে খবরটা জানানোর জন্য। কেন সুমাইয়া, কি হয়েছে? তোরা সবাই ক্লাসে না গিয়ে এখানে দাঁড়িয়ে কি এত কথা বলছিস?
ফাতেমা, তুই কি শুনিসনি দেশে যুদ্ধ লেগেছে? ইসরায়েলি হানাদার বাহিনীরা এখন আমাদের গ্রামের দিকেও নজর দিচ্ছে। আমাদের গাজায় ইসরায়েলি বোমা হামলা চালিয়েছে, আর তাই আমাদের হেডমাস্টার স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়ে দিল। জানি না রে, আমাদের গ্রামেও কখন যেন ইসরায়েলি হামলা চলে আসে।
হ্যাঁ রে ফাতেমা, আমার মামা কাকা সকলেই যুদ্ধে চলে যাচ্ছে। চল আমরা যার যার ঘরে ফিরে যাই আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিনের বিজয় দান করেন। তোরা ঠিকই বলেছিস। হুম, আমার বাবা তাহলে কোথায় গেলেন? না না, বাড়ি ফিরে আমি এখনই মাকে জিজ্ঞাসা করব।
এই বলে ফাতেমা ও তার বন্ধুরা যার যার বাড়ির দিকে রওনা দেয়।
ডাক্তার আঙ্কেল, আমার ভাই আলামিনের খুব জ্বর এসেছে। মা বলল আপনার কাছ থেকে ওষুধ নিতে। আমার বাবা ফিরলে ওষুধের দাম দিয়ে দিবেন।
আর তোর বাবার ফেরা আল্লাহ ভালো জানেন। দেশের যা অবস্থা, না জানি কখনোই নাস্তিকদের নজর আমাদের উপরও পড়ে। আচ্ছা যাই হোক মা, এই নে ওষুধ। আর তোর মাকে বলিস এই ওষুধের টাকা দিতে হবে না। তোর বাবা কোথায় গেছেন সেটা আমি জানি, আমি বুড়ো মানুষ। তোর বাবা যে কাজে গেছেন আমি হয়তো যেতে পারছি না, কিন্তু এইটুকু সেবা তো করতেই পারি। যা যা, ওষুধ নিয়ে ঘরে ফিরে যা। তোর ভাইকে সকাল বিকাল খাইয়ে দিস।
ঠিক আছে আঙ্কেল। ও কাঁদে না, কাঁদে না, কাঁদে না সোনা, কাঁদে না। ও না, এই বাচ্চাটা তো কান্না থামতেই চাচ্ছে না। শরীরে অনেক জ্বর উঠে গেল। ফাতেমা যে কখন আসবে। কাঁদে না বাবা, কাঁদে না। ও মা, ও মা, এই নাও ওষুধ। ডাক্তার আঙ্কেল বলেছেন ভাইকে সকাল বিকাল খাইয়ে দিতে। তুমি তাড়াতাড়ি ভাইকে ওষুধটা খাইয়ে দাও দেখি। ওষুধ এনেছিস মা? দে দে, তোর ভাইটার শরীরে অনেক জ্বর উঠেছে। মা জানো, আমাদের স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিয়ে দিছে। ইসরায়েলি হামলা নাকি সারা দেশ ছড়িয়ে পড়েছে। গ্রামের অনেক মানুষ যুদ্ধে চলে গেছে। আমার বাবাও কি যুদ্ধে গেছে মা?
হ্যাঁ রে মা, তোর বাবা তোর মামাও যুদ্ধে গেছেন, জানি না তাদের এখন কি অবস্থা। হে আল্লাহ, তুমি আমাদের দেশকে রক্ষা করো, রক্ষা করো আল্লাহ। সকল যোদ্ধাদের তুমি হেফাজতে রেখো।
মা, ইসরায়েলরা কেন যুদ্ধ করছে আমাদের সাথে?
মা ফাতেমা, তুমি অনেক ছোট, তাই এত কিছু তুমি হয়তো বুঝবে না, কিন্তু শুধু এটুকু জেনে রেখো, ওই খ্রিস্টান নাস্তিক ইসরায়েলরা আমাদের এই ফিলিস্তিনি ভূমিকে নিঃশেষ করে দিতে চায়। পৃথিবীর বুক থেকে এই ফিলিস্তিনিকে মুছে দিতে চায়। তারা এই ফিলিস্তিনির বুকে ইসলামকে মুছে দিতে চায়। আমাদের মসজিদুল আকসা মুছে দিতে চায়, কিন্তু আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতেও আমরা আমাদের এই ফিলিস্তিনিকে, আমাদের মাতৃভূমিকে ওই নাস্তিক বিধর্মী ইসরায়েলদের হাতে তুলে দেব না। তোমরা দুই ভাই বোন অনেক ছোট, না হলে আমিও যুদ্ধে যেতাম। ওরা যেভাবে আমাদের মা বোন শিশুদেরকে হত্যা করছে, এগুলো যে আর সহ্য হচ্ছে না। মা, আমার অনেক ভয় করছে মা। ভয় পেও না মা, আমাদের সাথে আমাদের রব আছেন, আল্লাহ আছেন। বিজয় আমাদেরই হবে, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ।
এভাবেই আতঙ্কের মধ্যে চলছিল ফিলিস্তিনির গ্রামের প্রতিটি পরিবার। একদিন সন্ধ্যাবেলা রক্তাক্ত শরীরে ফাতেমার মামা ফিরে আসেন।
ভাই, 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 তোর এই অবস্থা কেন? তুই কেমন আছিস ভাই? তোর দুলা ভাই কোথায়? ভাই, ভাই, তোকে দেখে মনে হচ্ছে কতদিন তুই কিছুই খাসনি। তোর দুলা ভাই কোথায় ভাই? তোর দুলা ভাই কোথায়?
আপু চিন্তা করো না, দুলাভাই ভালো আছেন, উনি নিরাপদ জায়গায় আছেন। দুলাভাই আমাকে পাঠিয়ে দিলেন তোমাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিতে, কারণ ইসরায়েলি বোমা হামলার পাশাপাশি ড্রোন হামলা চালাচ্ছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আমি ফেরার পথে হামলার আংশিক শিকার হই আর ছুটতে ছুটতে এখানে এসে পৌঁছাই। আপু আগে আমাকে কিছু খেতে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। আর তোমরা তাড়াতাড়ি গুছিয়ে নাও, গভীর রাত হলেই আমাদেরকে এখান থেকে সরে যেতে হবে।
ঠিক আছে ভাই, তুই ফাতেমাকে নিয়ে ওখানে বস, আমি তোদের খাবার দিচ্ছি।
এরপর ফাতেমার মা ফাতেমা ও তার মামাকে খাবার খেতে দেয়। এমন সময় ফাতেমার বন্ধু ওমর আসে।
আসসালামু আলাইকুম আন্টি, আমি ফাতেমার সাথে একটু দেখা করতে এসেছিলাম।
কেন বাবা ওমর, এমন সময় ফাতেমার সাথে দেখা করতে এসেছো মানে?
আসলে আন্টি, আমার বাবা বলেছেন দেশের অবস্থা খুব খারাপ, তাই আজ রাতেই আমরা আমাদের পরিবারের সবাই মিলে সৌদি আরব চলে যাচ্ছি। আমি ফাতেমাকে খুব মিস করব, তাই ওর সাথে একটু দেখা করতে এসেছিলাম শেষবারের মতো। ফাতেমা ভালো থাকিস বন্ধু, সৌদি আরব গিয়ে আমি সবাইকে তোর কথা বলবো, তোকে আমি খুব মিস করব।
আমিও তোকে খুব মিস করব ওমর। তোরা তো অনেক বড় লোক, তাই খুব সহজেই দেশ ছাড়তে পারছিস, কিন্তু আমরা তো খুব গরিব, জানি না আমাদের ভাগ্যে কি হয়। তুই ভালো থাকিস বন্ধু, তোর প্রতি অনেক অনেক দোয়া রইলো, আর তুই আমাদের জন্য দোয়া করিস। যদি বেঁচে থাকি তাহলে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ফাতেমা, তোর প্রতিও অনেক অনেক দোয়া রইল। আল্লাহ যেন আমাদের আবার দেখা করিয়ে দেন, আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিনের বিজয় দান করেন। জয় ফিলিস্তিন। আসি আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই তামিম, তুই তো অনেক ক্লান্ত, তুই বরং তোর ভাগ্নে ভাগ্নিকে নিয়ে একটু বিশ্রাম নি, আমি এদিকে সবকিছু গুছিয়ে নেই। রাত গভীর হলেই আমরা রওনা দেব।
হ্যাঁ বুবু, তুমি ঠিকই বলেছ। মা ফাতেমা চল, তুই আর আমি বরং একটু ঘুমিয়ে নেই, একটু পরেই আমরা রওনা দেব।
এরপর ফাতেমার মামা ফাতেমা ও তার ছোট ভাই আলামিনকে নিয়ে একটু ঘুমিয়ে পড়ে। এদিকে ফাতেমার মা সবকিছু গোছাচ্ছিলেন। এরপর রাত গভীর হলো, হঠাৎ করে সবকিছু উলটপালট হয়ে গেল। ফাতেমা যখন চোখ খুলল দেখল সব কিছু লণ্ডভণ্ড। তার একটি পা, একটি হাত অন্য জায়গায় কাটা অবস্থায় পড়ে থাকতে দেখল।
আমার আমার হাত, আমার হাত, আমার পা পা।
এভাবে রাত গভীর হওয়ার সাথে সাথেই ইসরায়েল ড্রোন আর বোমা হামলায় ফাতেমাদের গ্রাম পুড়ে ছাই হয়ে যায়। চতুর্দিকে এমন ধ্বংসস্তূপ দেখে ফাতেমা আবার অজ্ঞান হয়ে পড়ে। এরপর যখন ফাতেমার জ্ঞান ফিরল, তাকে একটি হসপিটালে দেখা গেল।
আমি কোথায়? আমি কোথায়? আমার হাত, আমার পা, আমি কোথায়? আপনারা কারা?
ভয় পেও না মামনি, তুমি এখন বাংলাদেশে অবস্থান করছো। গত পরশু তোমাদের ফিলিস্তিনিতে ইসরায়েল হামলায় তোমাদের এলাকাটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। আমরা সেখান থেকে তোমাকে উদ্ধার করে এনেছি। এখানে তুমি একদম নিরাপদে আছো।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, কিন্তু আমাকে এখন আমার দেশে ফিরে যেতে হবে। আমার মা, আমার মামা আমার জন্য অপেক্ষা করছেন। আমাকে নিয়ে নিশ্চয়ই তারা অনেক চিন্তা করছে। আমার একটি ছোট ভাইও রয়েছে। আমাকে তাড়াতাড়ি আমার মা আর আমার মামার কাছে ফিরিয়ে দিয়ে আসুন আঙ্কেল।
মামনি, এসব কি বলছো? নাস্তিক ইসরায়েল বাহিনী বোমা হামলার পাশাপাশি তোমাদের এলাকায় ড্রোন হামলা চালিয়েছে। তোমাদের এলাকাটা পুরো সমতল ভূমিতে পরিণত হয়ে গেছে। সেখানে শুধু পোড়া ছাই ছাড়া আর কিছুই নেই। আমরা কেবলমাত্র আটজন লোককেই উদ্ধার করতে পেরেছি, তার মধ্যে পাঁচজন বৃদ্ধ আর তিনজন শিশু। তুমি একজন, আর একজন ওই রুমে রয়েছে, আর একটি ছোট্ট শিশু।
মা, মামা, ওই নাস্তিক ইসরায়েল বাহিনী আমাকে এতিম করে দিল, আমাকে পঙ্গু করে দিল।
কেঁদো না মা ফাতেমা, আল্লাহ নিশ্চয়ই তোমার মা আর মামাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন। তারা দেশের জন্য শহীদ হয়ে গেছেন, তুমি পঙ্গু হয়ে গেছো, কিন্তু বাংলাদেশের সরকার তোমার মতো অসহায় ফিলিস্তিনি শিশুদের জন্য থাকা, খাওয়ার, চিকিৎসার সুন্দর ব্যবস্থা করেছেন। তুমি এখানে খুব ভালো থাকবে মা।
ডাক্তার আঙ্কেল, আমি ওই শিশু দুটিকে দেখতে চাই। আমি দেখতে চাই শিশু দুটিকে, আমি দেখতে চাই আঙ্কেল। আমার একটি ছোট্ট শিশু ভাই রয়েছিল, আমি দেখতে চাই।
ঠিক আছে মামনি।
এরপর সিস্টার একজন শিশুকে এনে ফাতেমাকে দেখায়।
মা ফাতেমা, তুমি কি এই শিশুটিকে চিনতে পেরেছো? এই কি তোমার ভাই?
না আঙ্কেল, এই শিশুটি আমার ভাই নয়, আমি এই শিশুটিকে চিনি না।
সিস্টার, আরেকজন শিশু যে রয়েছে তাকে নিয়ে এসো, আর এই শিশুটিকে আইসিইউ রুমে যত্ন সহকারে রেখে এসো, আর সবসময় খেয়াল রেখো।
জি স্যার।
এরপর নার্স অন্য শিশুটিকে নিয়ে আসে, কিন্তু
স্যার, এই শিশুটি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করে, একে কোনোভাবেই আর বাঁচানো সম্ভব হয়নি স্যার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুম, আমিও তাই ভেবেছিলাম। এই শিশুটির অবস্থা খুবই ক্রাইসিসের ভিতরে ছিল, ওর শরীরটা ক্ষতবিক্ষত ছিল। আচ্ছা যাই হোক, শিশুর লাশটি ফাতেমাকে দেখাও। মা ফাতেমা, দেখো দেখি এই শিশুটিকে তুমি চিনতে পারো কিনা।
এরপর নার্স সেই মৃত শিশুটিকে ফাতেমার সামনে নিয়ে যায়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই শিশুটি আর কেউ নয়, ফাতেমার ছোট্ট ভাই আলামিন ছিল।
ভাই, আমার ভাই, আলামিন, আমার ভাই, ডাক্তার আঙ্কেল, আমার ভাই, ভাই।
এভাবে ফাতেমা তার মৃত ভাইকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তার কান্নায় যেন পুরো হসপিটালের প্রতিটা ইট কেঁদে ফেলছে। ডাক্তার, নার্স সকলের চোখে পানি ছলছল করছে। এ কেমন যুদ্ধ, বৃদ্ধ শিশু, যেখানে কারো রেহাই নেই। হে আল্লাহ, তুমি এই যুদ্ধ থামিয়ে দাও, এই নাস্তিক ইসরায়েলদের দমন করিয়ে দাও, ফিলিস্তিনের জয় দান করে দাও আল্লাহ। জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন।